আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী ঘোষণার দুদিনের মাথায় রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না ও বিধায়ক করবী মান্নার গড় বলে পরিচিত হরিপালের নালিকুল বটতলা এলাকায় জয়তারা বাম মন্দিরে পূজা দিয়ে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষকে সঙ্গে নিয়ে প্রচারে দেখা গেল আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগরকে। আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী জেতার ক্ষেত্রে একশো শতাংশ নিশ্চিত। শুনুন কি বলছেন বিজেপির আরামবাগ লোকসভার প্রার্থী অরূপকান্তি দিগর, শুনুন কি বলছেন তিনি। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
সাধারণ সম্পাদিকা মাননীয় দিদি, হরিপাল বিধানসভার কনভেনার মাননীয় যোগেশ্বর মোহন মহাশয় উপস্থিত আছে। আমাদের
ঘুরছেন, কতটা আশ্বাস মিলছে?
মানুষের, জনগণের আশ্বাস অনেক আছে, প্রচুর প্রচুর আশ্বাস আছে, যেটা আমাদের জয় একশো পার্সেন্ট আশাবাদী আমরা।
আহ, জয়ের কতটা আশাবাদী আপনারা? আহ, কোন কোন বিষয়গুলো তুলে ধরছেন মানুষের কাছে?
মানুষের যে দুর্নীতি, যে তৃণমূল সরকার দুর্নীতি করেছে, দুর্নীতির জন্য তো মানুষ আজ তিতিবিরক্ত হয়ে গেছে। তাই সমস্ত বিষয় আমাদেরকে সাহায্য করছেন, তাতে করে স্বাস্থ্য বলুন, শিল্প বলুন, সমস্ত বিষয় বাংলা নিচু স্তরে নেমে গেছে। হ্যাঁ, সেইগুলোকে আমরা তুলে ধরবো।
কতটা আশাবাদী আপনারা?
একশো পার্সেন্ট আশাবাদী আমরা জিতবো, কারণ জনগণ আমাদের পাশে আছে। জনগণ রায় দেখতে পাচ্ছেন, জনগণ আমাদের প্রচুর সাপোর্ট করছে।
আহ, আজকে কি কর্মসূচি রেখেছেন?
এবং আজকে এখানে এই মন্দিরে পুজো দিয়ে দেবো, দিয়ে এই এলাকাটায় জনসংযোগ করবো।
সমস্ত ভারতীয় জনতা পার্টির হরিপাল বিধানসভার কার্যকর্তাগণ, আপনাদের প্রত্যেককে জাতীয়তাবাদী অভিনন্দন দিয়ে আজকের অর্থাৎ আমাদের যে ক্যান্ডিডেট আছে।